রিজিকে থাকলে তা আসবেই, তা প্রসেসিংয়ে আপনার কাছে আসবে। বাঙ্গি তামাট বাজার থেকে কিনা, কোথা থেকে ব্যাপারীরা আনছে তার হদিস নাই, কোথায় উৎপন্ন হয়েছে, কোথায় পাকছে তার কোনো হিসাব নাই, কিন্তু আমার কাছে আসছে, কারণ এটা আমার রিজিকে আছে। রিজিকের জিনিস আল্লাহ তাআলা মানুষ জন্মানোর 50,000 বছর পূর্বেই তার লিখে দিয়েছেন, কি খাবে, কখন কি করতে পারবে, কখন মানুষ মারা যাবে, কার রিজিকে কি আছে, কতটুকু সম্পদ আয় করতে পারবে, সব কিছু আল্লাহ তাআলা লিখে রাখছেন। রিজিক আল্লাহ তাআলাই দিয়ে থাকেন। এই গরমের মধ্যে হচ্ছে <clears throat> চিনি দিয়ে বাঙ্গি খাওয়া।